নমঃ শিবায়। আমি আমার ইনডোরের গাছে তখনই জল দিই যখন গাছের গোড়াটা এমনভাবে শুকিয়ে যায়। একবার জল দেওয়ার পরে আমি আর জল দিই না, যখন দেখি এরকম শুকিয়ে গেছে তারপরে জল দিই। যদি ভিজে অবস্থায় জল দিই, গাছের গোড়াটা পচে নষ্ট হয়ে যেতে পারে। আর যখন জল দিই আমি বাইরে নিয়ে আসি, নিয়ে এসে জল দিই আর গাছের গোড়াটা একটু এই যে পুরনো যে পাতাগুলো হয়ে গেছে এই পাতাগুলো ছেঁটে দেব। এই গাছের এই পুরনো যে পাতাগুলো হয়ে গেছে গোড়ায়, এই গোড়ার পাতাগুলো ছেঁটে একটু ফাঁকা করে দেব। আর গাছের পাতায় প্রচুর পরিমাণে ধুলো হয়েছে, সেটাও আমি স্প্রে করে ধুয়ে দেব। এতে গাছটাও দেখতে সুন্দর লাগবে আর গাছের স্বাস্থ্যও ভালো থাকবে। পুরো স্প্রে করে আমি গাছটা পুরো ভিজিয়ে দিয়েছি, এতে পাতাগুলো পরিষ্কার হয়ে যাবে আর গাছটাও দেখতে সুন্দর লাগবে। আর গোড়ার পাতাটা যদি কিছুটা কেটে কমিয়ে দেওয়া যায় তাহলে গাছের গোড়াটা শুকাতে তাড়াতাড়ি সাহায্য করবে।